আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মামুনুর রহমান। আমি অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসাবে জাতীয় গ্যাস্ট্রোলজি ইনস্টিটিউট ও হসপিটালে কর্মরত আছি এবং সার্জারি বিশেষজ্ঞ হিসাবে অ্যালায়েন্স হসপিটালে নিয়মিত চিকিৎসা প্রদান করে থাকি। আজকে আমি একটি রোগ সম্বন্ধে বলবো, এটি হচ্ছে পাকস্থলী ক্যান্সার। আমাদের কাছে অধিকাংশ রোগী আসে যে আমাদের কমপ্লেন তার, স্যার আমার গ্যাস হয়েছে, পেটে আমার গ্যাস হয়েছে। কি সমস্যা আপনার? আমার পেটে গ্যাস পাম্প, আমার গ্যাস হয়, প্রচুর গ্যাস হয়। আমি জিজ্ঞাসা করলে সে দেখা যাচ্ছে যে 2 মাস, 4 মাস, 6 মাস গ্যাসের বড়ি খাচ্ছে, কিন্তু তারপর তার গ্যাস ভালো হচ্ছে না। তো এটি সম্বন্ধে আমি বলতে চাই যে পাকস্থলী ক্যান্সার কিন্তু আপনাকে ইনিশিয়ালি এই ধরনের, প্রথমত এই ধরনের গ্যাসের সমস্যা নিয়েই কিন্তু আপনার কাছে আসবে। যে সমস্যাটা হচ্ছে গ্যাসে খাইলে অস্বস্তি লাগতেছে, এটাই সাধারণত প্রথমে হয়। তো পাকস্থলী ক্যান্সারটা সাধারণত কাদের হয় এটা এক্স্যাক্টলি ইয়ে নাই, সাধারণত আগে বলতো বয়স্কদের, সাধারণত 40-এর পরে হয়, বাট এখন কিন্তু আমরা যেটা দেখতেছি অনেক কম বয়সের রোগী, 20 বছর রোগী, 24 বছর, 28 বছরের রোগী কিন্তু আমাদের এই পাকস্থলী ক্যান্সার নিয়ে আসতেছে। এটি অসংখ্য কারণ হতে পারে, তার ভিতরে অন্যতম একটা আমার মনে হয় যে আমাদের দেশের পার্সপেক্টিভে আমার এটা মনে হয় যে আমাদের খাদ্য অভ্যাস as well as environmental factor একটা কারণ হয়ে দাঁড়াতে পারে। সাধারণত কাদের এটা বেশি হয়? সাধারণত দেখা যায় যারা স্মোকিং করে, যারা অ্যালকোহলিক মদ্যপান করেন, যারা কম শাকসবজি খান, যারা আপনার বেশি ফ্যাট জাতীয় খাবার খান এবং যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকে তাদের সাধারণত দেখা যায়। আরেকটি যেটা হয়, যেটা কমন যেটা কারণ, সেটা স্মোকড ফুড, অর্থাৎ যেটা পুরোপুরি কুক না করে আনকুকড অবস্থায়, যেমন আমরা কাবাব খাচ্ছি, আমরা যেটা মাছ টাছ অনেক ফ্রাই করি প্রপারলি না করে, এই জাতীয় খাবারে সাধারণত এই স্টোমাক ক্যান্সার বেশি হয়। রুগী সাধারণত কি নিয়ে আমাদের কাছে সাধারণত সমস্যা কি আসবে? প্রথমে আসবে তার ক্ষুধা মন্দা, যেটা দেখা তার খিদা কমে গেছে। দ্বিতীয়ত আসবে তার বমি বমি ভাব, শরীর ওজন কমে যাওয়া, এবং যদি এটা প্রথম দিকে, যদি এটা আরো বাড়তে থাকে তখন দেখা যাবে পেটে একটু ব্যথা করতেছে, খুব বেশি হলে তখন দেখা যাবে তার বমি শুরু হয়েছে, কারো কারো কালো পায়খানা দেখা দিতে পারে। এই জাতীয় সমস্যাগুলি সাধারণত পাকস্থলী ক্যান্সারের লক্ষণগুলি দেখা দেয়। রোগটি ডায়াগনোসিস করার জন্য আমাদেরকে আপনি ডক্টরের কাছে যাবেন, তার যদি সন্দেহ হয় সিম্পলি একটা এন্ডোস্কোপি, যেটা আমরা গলার মধ্যে পাইপ দিয়ে পরীক্ষা করি বলি, এটা করলেই কিন্তু আপনি রোগটি ধরা পড়বে। এই রোগের চিকিৎসা কি? অন্যান্য ক্যান্সারের মধ্যে এই রোগেরও ক্যান্সারের চিকিৎসা হচ্ছে আমাদের সার্জারি থাকে, কেমোথেরাপি থাকে। এটাকে কোন স্টেজে আছে সেটা সেটা দেখে আমাদের চিকিৎসা করা হয়ে থাকে। তবে যত দ্রুত আপনি ডাক্তারের কাছে আসবেন তত দ্রুত আপনি রোগটি ধরা পড়বে এবং আপনি সেইভাবে চিকিৎসা নিলে আপনি ভালো থাকবেন। আমার বলার উদ্দেশ্য এটাই যে শুধু গ্যাসের সমস্যা হচ্ছে বলে, বিশেষ করে একটু যাদের বয়স একটু 40-50, গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে খাইতে আপনি সময় নষ্ট না করে এবং ডাক্তারের দ্রুত পরামর্শ নেবেন। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরেকটি অন্য কোনো রোগ নিয়ে আপনাদের সামনে আসব। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরো অন্য রোগ সম্বন্ধে আপনাদেরকে জানাবো এবং এই স্বাস্থ্য বিষয়ক পরামর্শের জন্য Alliance Health Talk ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং এর সাথে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।